নমস্কার, আমি Dr. Sampa Das, dentist. আজকে একটা খুব কমন কোশ্চেন, প্রচুর পেশেন্টের থেকে যেটা খুব রেগুলার পাই, সেই কোশ্চেনটার অ্যান্সার দিচ্ছি। যেটা হলো যে ম্যাম, কিভাবে দাঁতের যত্ন নেব, দাঁত কিভাবে ভালো রাখবো আর দিনে কতবার করে ব্রাশ করব। তো এই কথাটা বলতে গেলে যেটা সবার প্রথমে বলতে হবে যে আমাদের খাদ্য তালিকাতে কিছু সংশোধন আনতে হবে, যেমন মিষ্টি জাতীয় খাবার, চকলেট জাতীয় খাবার, ক্রিম জাতীয় খাবার মানে ক্রিম চকলেট, ক্রিম বিস্কিটস, ঠিক আছে, বা ক্রিম দেওয়া কেক, এইগুলোকে আমাদেরকে একটু খাদ্য তালিকা থেকে সরিয়ে রাখতে হবে। তার সাথে আরও কয়েকটা জিনিস, যেটা হলো খুব ঠান্ডা কিছু, যেমন আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, খুব ঠান্ডা জল, এগুলোও খাদ্য তালিকা থেকে একটু সরিয়ে রাখতে হবে। এরপর আসি দিনে কবার করে ব্রাশ করা উচিত। দিনে দুবার করে ব্রাশ করাই আমাদের দাঁতের জন্য যথেষ্ট, এর বেশি প্রয়োজন নেই, এর কমেরও দরকার নেই। দিনে দুবার কখন ব্রাশ করবেন? সকালবেলা ঘুম থেকে উঠে এবং রাতে খাবার পর ঘুমোতে যাওয়ার আগে। এবার আসি আমাদের ব্রাশটা কিভাবে করা উচিত। তো প্রথমেই আমরা বলি যে ধরুন এটা আমাদের একটা মানুষের মুখ, তো এই মুখটাতে আমরা ব্রাশ করি। আমরা ব্রাশটা কিভাবে করি? ডান দিক থেকে বাঁ দিক বা বাঁ দিক থেকে ডান দিক, এটা নিয়ম নয়। আমরা ব্রাশটা করব ঠিক ওপর থেকে নিচে এবং নিচ থেকে ওপরে, ঠিক আছে। সামনের দাঁতে আমরা পুরো 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে একদম ঠিক এইভাবে ব্রাশ করলে কি হয়, এই দাঁতের খাঁজের জায়গাগুলো থেকে জমে থাকা যে নোংরাগুলো থাকছে সেগুলো ভালোভাবে বেরিয়ে যায়। ব্রাশের কাজ হচ্ছে বেসিক্যালি ঝাঁটানো। আমরা ঝাঁটা যেভাবে ঝাঁটাই ঠিক সেভাবে যেন ব্রাশটা করি। এবার কি করব, আমরা দাঁতের প্রত্যেকটা সারফেস ব্রাশ করব। এটা হচ্ছে আউটার সারফেস, মানে হচ্ছে বাইরের দিক, এটা হচ্ছে ইনার সারফেস, মানে হচ্ছে ভেতরের দিক, আর এই ওপরটা হচ্ছে অক্লুজাল সারফেস, ওপরের দিকটা, ঠিক আছে। তো আমরা এই প্রত্যেকটা সারফেস ব্রাশ করব। সামনের দিকটা 90 ডিগ্রি, পেছনের দিকটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে, ঠিক ওপর থেকে নিচে এবং নিচ থেকে ওপরে, এবং ইকুয়ালি ভেতর দিকটাও করতে হবে, যাতে অনেকের কি হয় বাইরের দিকটা খুব পরিষ্কার হয়ে যায় কিন্তু ভেতরের দিকে ক্যালকুলাস বা নোংরা জমতে থাকে, কারণ ভেতর দিকে ভালো করে ব্রাশ করা হয় না। এবং অক্লুজাল সারফেসটাও পরিষ্কার করতে হবে। অক্লুজাল সারফেসটা মানে এই ওপরটা যদি না আমরা পরিষ্কার করি তাহলে এই জায়গাতে কিন্তু নোংরা জমতে পারে।
এমন নয় যে অনেকক্ষণ ধরে ব্রাশ করতে হবে, আপনার নর্মাল যেটুকু টাইম যতটা লাগে সময় সেটুকু করবেন, কিন্তু পুরো সময়টা একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে ভালোভাবে ব্রাশটা করতে হবে। আর যদি এভাবে আমরা দিনে দুবার করে ব্রাশ করি এবং খাদ্য তালিকার কিছু পরিবর্তন আমরা করতে পারি, তাহলে আমার মনে হয় সবার জন্য, সবার দাঁতে মানে দাঁত ভালো থাকবে এবং সবার জন্য খুব উপকার হবে। এই ধরনের ছোট ছোট্ট ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকার অনুরোধ রইল।